নমস্কার, ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সাথে যুক্ত সুধী সাংবাদিক সতীর্থ বন্ধুরা, আপনারা জানেন ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের পরিচালনায় উত্তরবঙ্গের দ্বিতীয় সভা অনুষ্ঠিত হতে চলেছে ডুয়ার্সে দোসরা ফেব্রুয়ারি। আমরা প্রত্যেকেই এই সভায় উপস্থিত থাকছি আমাদের নিজেদের পেশাকে এগিয়ে নিয়ে যাবার জন্য এবং আমাদের অধিকার রক্ষার প্রশ্নে। আপনি থাকছেন তো? আপনার প্রশ্ন হতে পারে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম কি? ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম হচ্ছে সাংবাদিকদের একটি ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের একটি যৌথ মঞ্চ, যেখানে তারা নিজেদের অধিকারের কথা তোলে এবং যেখানে তারা জীবন জীবিকার প্রশ্নের উত্তর খুঁজে পায়। ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম প্রত্যেকটি সাংবাদিককে তার ভালোবাসার কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তার অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য এবং তার জীবন জীবিকার প্রশ্নে কাজ করে। তাহলে দেরি কেন? আপনিও এই পেশার সাথে যুক্ত হলে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের সাথে নিজেকে সংযুক্ত করুন এবং আপনার নিজের কাজকে এগিয়ে নিয়ে চলুন। ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম প্রগতিশীল মিডিয়া ফোরামের একটি রাজ্য ভিত্তিক শাখা সংগঠন। এই মিডিয়া ফোরাম সারা ভারতবর্ষব্যাপী আগামী দিনে ব্যাপ্তি লাভ করবে। ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের যে সমস্ত সদস্যরা আছেন তারা পশ্চিমবঙ্গের ইতিমধ্যেই সমস্ত জেলায় তাদের সমন্বয়ের ভিত্তিতে আলোচনা মিটিং শুরু করেছেন। আপনার জেলাতেও ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামকে এগিয়ে নিয়ে যান, কারণ ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম এই মুহূর্তে পশ্চিমবঙ্গের গণমাধ্যমের সাংবাদিকদের, ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের একমাত্র প্রতিষ্ঠান যারা সাংবাদিকদের সুরক্ষার কথা বলে, যারা সাংবাদিকদের স্বীকৃতির কথা বলে, যারা সাংবাদিকদের জীবন জীবিকার প্রশ্নের কথা বলে। আরো আপনাদের জ্ঞাতার্থে জানাই, পশ্চিমবঙ্গ এবং ত্রিপুরার শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থার নবরূপকার সম্মানীয় শ্রদ্ধেয় ডক্টর মলয় বিশ্বাসের মস্তিষ্ক পোষিত এবং তার পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা প্রগতিশীল মিডিয়া ফোরামের একটি শাখা সংগঠন হিসেবে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের প্রায় কয়েক হাজার সাংবাদিক এবং একনিষ্ঠ সদস্য সারা রাজ্যব্যাপী বিভিন্ন জেলায় কাজ করছে। আমাদের উদ্দেশ্য একটাই, ইতিবাচক সংবাদ প্রবাহকে রাজ্যের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়া এবং রাজ্যের শিল্প বান্ধব পরিবেশ তৈরি করা এবং তিন থেকে তেরো বছর বয়স্ক ছেলেরা যারা আগামী দিনের এ রাজ্যের ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে ইতিবাচক ভাবধারায় উদ্বুদ্ধ করা। সংবাদ মাধ্যমের কর্মী হিসাবে এ দায়িত্ব এবং দায়বদ্ধতা আমাদের প্রত্যেকের আছে। শ্রদ্ধেয় সম্মানীয় ডক্টর মলয় পীঠ স্যার সারা পশ্চিমবঙ্গের একবারে প্রত্যন্ত অঞ্চল থেকে শহরে সমস্ত ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের এক সূত্রে গেঁথে দিয়েছে ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের মাধ্যমে। আসুন ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের আপনার যে জেলা, সেই জেলায় যে সভা হচ্ছে সে সভায় যোগদান করুন এবং রাত্রিকালীন মিটিংয়ে অংশগ্রহণ করুন আপনার অজানা প্রশ্নের উত্তর খুঁজতে। নমস্কার।